প্রতিদিনের মতোই আজকেও আর একটি নতুন ব্লগ নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। চলুন আমার সঙ্গে থাকুন আর পুরো ব্লগটা দেখতে থাকুন। সকালে চলে এসেছি রান্নাঘরে। আজকে ব্রেকফাস্টে একটু পরোটা আর আলুর চচ্চড়ি বানাবো। দিয়া দিশার তো খুব প্রিয় খাবার পরোটা আর আলুর চচ্চড়ি, বা পরোটা আলু ভাজাটাও খেতে খুব ভালোবাসে। তো যাই হোক, আগে আলুর চচ্চড়িটা বানিয়ে নেব। আর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর তেলটা যখন একটু গরম হয়ে গেছে, একটু পাঁচফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কেটে রাখা আলুটা দিলাম, তারপরে স্বাদ মতো নুন দিয়ে ভালো করে নাড়াচাড়া করে ঢেকে রেখে দিলাম। আর এদিকে পাশের গ্যাসে একটু বসিয়ে দিয়েছি চা। ওই এক কাপ মতো চা বানাচ্ছি। চাটা আজকে আমিই খাবো একাই, ওরা আর কেউ চা খাবে না। আর আজকে আমি আর ব্রেকফাস্ট করব না, আজকে যেহেতু অমাবস্যা, মাঝে দুটো অমাবস্যা করা হয়নি, মন্দিরে যাওয়া হয়নি, তো ভাবলাম আজকের অমাবস্যাটা করব। তো যাই হোক, আলু চচ্চড়িটা একটু জল দিয়ে ঢেকে রেখে দিয়েছি, আলু চচ্চড়িটা হতে থাকুক। আর এদিকে কয়েকটা পরোটা ভেজে নিচ্ছি। তো দিয়া দিশাকে বলেছিলাম যে লুচি ভেজে দেবো, তোরা কি লুচি খাবি? বলছে না, আজকে তুমি যখন খেতে পারবে না, আজ আর করতে হবে না। ওরা জানে আমি লুচিটা খেতে ভীষণ ভালোবাসি, তো বলছে তুমি যখন উপোস রেখেছো তুমি তো খেতে পারবে না, তো আমাদেরকে অল্প তেল দিয়ে একটু পরোটা মতো করে দাও, তাহলেই হবে। আর যেদিন তুমি খেতে পারবে সেদিনই লুচিটা করো। তো ভাবলাম ঠিক আছে, তাহলে একটু অল্প অল্প করে তেল দিয়ে পরোটাই করে দিই। আর এদিকে তরকারিটাও মোটামুটি হয়ে গেছে, সেদ্ধ হয়ে গেছে, আলুটা একটু নাড়াচাড়া করে নিলাম। একটু মাখা মাখা হলেই গ্যাসটা আমি অফ করে দেবো। আর আজকে সকাল থেকে তাও একটু রোদ উঠেছে, মানে সকালটা একটু বৃষ্টি হচ্ছিল, তো তারপর দেখলাম একটু রোদ উঠেছে। তো ভাবলাম তাড়াতাড়ি করে ওদেরকে ব্রেকফাস্টটা সার্ভ করে দিই, তারপরে কয়েকটা জামা কাপড় ভিজিয়েছি কাচবো। ওয়াশিং মেশিনে কাচবো না, হাতে করেই কেচে নেবো। ওই অল্প কটা জামা কাপড় আছে, তো সেগুলো ভিজিয়ে রাখা আছে। তো ওই জন্য আর কি দিয়া দিশাকে কখন থেকে বলছি তোরা খেয়ে নে, ওরা খেয়ে নিলে তারপরে আমি আমার কাজগুলো আর কি সেরে নিতে পারবো। তাড়াতাড়ি কেচে না দিলে আবার শুকাবেও না, বৃষ্টির তো মানে কোনো ঠিক ঠিকানা নেই, যখন তখন মানে এত জোরে বৃষ্টি নেমে যাচ্ছে সে আর বলার মতো না। তো ছাদে জামা কাপড় দিয়ে আসলে কি হচ্ছে, মানে দৌড়ে জামা কাপড় আনতে আনতেই মানে ভিজে যাচ্ছে। যাই হোক, এই যে দিয়াকে দিয়ে দিলাম ব্রেকফাস্টটা, ও খেয়ে নিল। আর এদিকে দিশা পড়তে বসেছে, তো ওকেও ডাকলাম। আর এই যে ছাতু শরবত করে দিয়েছিলাম প্রথমে ওকে সকালে, অনেকক্ষণ খালি পেটে থাকে তো ওই জন্য ছাতু শরবতটা দিয়েছিলাম, আমন্ড বাদাম দিয়েছিলাম, সেগুলো খেয়ে নিয়েছে। আর এই যে দিশাকেও দিয়ে দিলাম খাবারটা সার্ভ করে, আর ওর বাবাও বসে পড়েছে টেবিলে, ওকেও দিয়ে দিলাম। ব্যাস শান্তি হলো, তিনজনের খাওয়া হয়ে গেলে আমি এক কাপ চা নিয়ে বসবো। আমি একটু চা খেয়ে তারপরে বাকি কাজগুলো ঝটপট সেরে নেব। দিশার স্যার আসবে পড়াতে, তো সায়েন্সের টিচারটা বাড়িতেই আসে পড়াতে, তো সেই কারণে ওর বাবা ওকে রাগাচ্ছে, কি রে মুখ গোমড়া করে বসে আছিস কেন, তোর কি হোমওয়ার্ক হয়নি? ওটা শুনে ও আরও রেগে গেছে। মানে দিশাকে আমাদের ঘরে সবাই আমরা এত রাগাই না, মানে দিয়া, আমি, তারপর ওর বাবা, আর ও রেগে যায় বলে আমাদের আরও বেশি আর কি রাগাতে ওকে খুব ভালো লাগে। না চলুন চায়ের কাপটা এবার নিয়ে বসলাম। সকাল থেকেই এতক্ষণে একটু বসার মানে টাইম পেলাম, সেই ঘুম থেকে উঠেছি পর থেকে কিছু না কিছু করেই যাচ্ছি আর কি। তো চাটা খেয়ে নেবো, চা খেয়ে এখন আর কিছু খাবো না, একেবারে বিকেল দিকে আবার একবার এক কাপ চা খেয়ে নেবো, তাহলেই হবে। আমার গোপুসোনাদেরকে আজকে এই যে ব্লু ড্রেসটা পরিয়েছি, আর এক এক দিন এক এক রকম পরাই। শনিবার দিনটা আমি ব্লু ড্রেসটা পরাই, আর বৃহস্পতিবারে হলুদটা পরাই, তারপরে মঙ্গলবারে লাল, বুধবারে সবুজ। কয়েকটা কালার কিনে রেখেছি, পরানোর চেষ্টা করি। আর এই যে কানেরটাও চেঞ্জ করে দিয়েছি। কালকে কেউ একজন কমেন্ট করেছিলেন যে গোপুসোনার একটা কানের নেই, ঠিকই বলেছিলেন, আমিও দেখলাম, তারপরে কানেরটা চেঞ্জ করে দিয়েছি। সুবর্ণা ব্যানার্জি আমাকে কমেন্ট করেছিলেন কালকের ব্লগে যে আমি কোন ধূপ ইউজ করি সেই ধূপগুলো একটু দেখাতে। তো আমি এই যে এই কোন ধূপগুলো ইউজ করি, বিভিন্ন ফ্লেভারের এগুলো থাকে, কাস্তুরি, তারপরে গোলাপ, তারপরে গুগল, তারপরে ল্যাভেন্ডার। ভীষণ সুন্দর এই ধূপগুলোর গন্ধ, আমার খুব ভালো লাগে। আর এছাড়াও আমি ওই ধূপকাঠির যে স্টিকগুলো হয়, যেগুলোতে মানে কাঠি দেওয়া থাকে না, উইদাউট কাঠি দেওয়া যে স্টিক, মানে এইগুলো আর কি, এই ধূপগুলো আমি ব্যবহার করে থাকি। যেগুলোতে নিচে কাঠি দেওয়া থাকে, মানে বাঁশ দেওয়া থাকে, সেগুলো অনেকের মুখেই শুনেছি যে বাড়িতে নাকি ওগুলো জ্বালাতে নেই। তো যখন কানে শুনে নিয়েছি সেই কারণে সেই তারপর থেকেই আর কি বন্ধ করে দিয়েছি ওই কাঠি দেওয়া, মানে বাঁশ দেওয়া ধূপকাঠিগুলো কেনা। তারপর থেকে আমি এই কোনগুলো আর এই ধূপগুলোই কিনি আর কি, স্টিকগুলো। পুজো দেওয়া হয়ে গেছে, এবার চলে এসেছি রান্নাঘরে। ক্যাপসিকামটাকে ভালো করে কেটে নিচ্ছি, ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে, আর এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে নিচ্ছি। আজকে একটু পনির দিয়ে ক্যাপসিকাম দিয়ে একটা নতুন রেসিপি বানাবো, সেটা আপনাদের সাথেও শেয়ার করে নিচ্ছি। তো ক্যাপসিকামটা এভাবে ছোট ছোট করে টুকরো করে কেটে একটা বাটিতে তুলে রাখলাম। আর এখানে একটা মশলা করে নিচ্ছি, এক টুকরো আদা, কাঁচা লঙ্কা আর ছোট ছোট সাইজের 4টে টমেটো নিয়ে নিয়েছি। এবার ভালো করে টমেটো, আদা আর লঙ্কা কেটে নিলাম। প্রথমে মশলাটা আমি করে নেব। মিক্সির জারের মধ্যে সব কিছু দিয়ে দিলাম আর মশলাটাকে খুব ভালো করে পেস্ট করে নিলাম। এরপর আমি পনিরটাকে ছোট ছোট করে টুকরো করে নিচ্ছি, কিউব করে কেটে নিচ্ছি পনিরগুলোকে। আর পনিরটা কিন্তু আমি ভাজবো না, আজকে বিনা ভেজেই পনিরটা রান্না করব। একটু অন্যরকমভাবে আজকের এই পনিরের রেসিপিটা বানাবো। এটা কিন্তু খুব চটজলদি বানিয়ে নেওয়া যায়, আর যখন মানে রাতের দিকে বিশেষ করে অন্য কিছু সবজি বানাতে ইচ্ছে করে না, তখন এইভাবে পনিরটা বানিয়ে দেখতে পারেন। আশা করি আপনাদেরও খুব ভালো লাগবে। তো পনিরের মধ্যে আমি কেটে রাখা ক্যাপসিকাম, তারপরে যেই মশলাটা বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম, সমস্ত গুঁড়ো মশলাগুলো দিয়ে দিলাম, কাসুরি মেথি দিলাম, আর দিলাম 2 থেকে 3 চামচ সর্ষের তেল, আর দিলাম স্বাদ মতো নুন। বেশ ভালো করে এটাকে মাখিয়ে মোটামুটি 5 থেকে 10 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। এবার কড়াইতে সর্ষের তেলটা গরম করে গোটা জিরে, তেজপাতা আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে দিয়েছি। ফোড়নটাকে নাড়াচাড়া করে আমি ম্যারিনেট করে রাখা পনিরটা দিয়ে দিলাম। পনিরটা দেওয়ার পরে হাই ফ্লেমে রান্নাটাকে করে নেব আর খুব হালকা হাতে নাড়াচাড়া করব, না হলে কিন্তু পনিরগুলো ভেঙে যাবে। তারপরে যখন মশলার উপরে তেলটা ভেসে উঠবে, বোঝা যাবে যে পনিরটা কষানো হয়ে গেছে। খুব সামান্য গরম জল দিয়ে আরও মোটামুটি 2-3 মিনিট রান্না করে নামিয়ে নেব। আর নামাবার আগে একটু গরম মশলার গুঁড়ো আর ঘি দিয়ে দিয়েছিলাম। তো পনিরটা হয়ে গেছে। এবার কয়েকটা রুটি বানিয়ে নিচ্ছি। আজকে দিয়াদিশা বলল যে আমরা রুটি খাবো, কারণ এত বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টিতে ওরা একটু রুটি পরোটা বা লুচি বা পোলাও, ফ্রাইড রাইস এইসব খেতেই বেশি ভালোবাসে, ভাতটা ওরা খেতে চায় না। তো বললো, মা সকালে তো পরোটা খেয়েছি, তো এখন তুমি কয়েকটা রুটি করে দাও আমাদের জন্য, তাহলেই হয়ে যাবে। তো আমার রুটিগুলো সব বানানো হয়ে গেছে, আর এদিকে পনিরটাও হয়ে গেছে, আমি গ্যাস থেকে নামিয়ে রেখেছি।
আর পনিরটা কিন্তু খুব চটজলদি বানিয়ে নেওয়া যায় এভাবে রান্না করলে, আলাদা করে পনির আর ক্যাপসিকাম না ভেজেও কিন্তু করে নেওয়া যায়। এটার টেস্টটা কিন্তু একটু আলাদা হয় আর খেতে কিন্তু বেশ ভালোই হয়। তো যাই হোক, রান্নাবান্না সব কমপ্লিট হয়ে গেছে, একদম সিম্পল রান্না হয়েছে আজকে, নিরামিষ। যেহেতু আজকে মাছ মাংস হবে না বাড়িতে, অমাবস্যার দিনটা আমরা নিরামিষই খাই আর কি, যদিও আমি খাই না, ওরা খায় আর কি, দিয়া দিশা আর ওর বাবাই খায়। তো সেই কারণে একবারে সিম্পল রান্নাবান্নাই করে নিলাম আজকে। আকাশের অবস্থা খুব একটা ভালো নেই, আবার মনে হচ্ছে খুব জোর বৃষ্টি নামবে। আর আমার ঠাকুররাও বিশ্রামে রয়েছে। এবার দিয়া দিশাকে লাঞ্চটা দিয়ে দেবো, তারপরে আমিও একটু রেস্ট করব। সকাল থেকে মানে সেভাবে বসা হয়নি আর কি, তো ওদেরকে খাবারটা দিয়ে দিলেই আমার একটু শান্তি, আমি একটু রেস্ট করব। তারপর দিয়া বললো যে তুমি একটু রেস্ট নাও, তারপর তোমাকে আমি এক কাপ চা করে দেবো। আমি বিকেল দিকটা একটু চা খাবো আবার। তারপর ঘরে আগে সন্ধেটা দিয়ে নেবো, আর দিয়া দিশাকে সঙ্গে নিয়েই যাবো আজকে মন্দিরে, ওরাও যাবে বলছে, কারণ আজকে দিশার আর টিউশন নেই বিকেল দিকটাতে। তো বললো ঠিক আছে মা, আমরাও যাবো আজকে মন্দিরে। আমি বললাম ঠিক আছে চল তাহলে। তো দিয়া স্নানে গেছিলো, তো দিশা দিদির জন্য ওয়েট করছে, খাবে না, বলছে দিদি আসবে তারপরে খাবো। আমি বললাম না, দিদি যখন আসবে দিদিকে আবার দিয়ে দেবো, তুই তোর খাবারটা খেয়ে নে। ওদের দুজনের কি বলুন তো, মানে যত ভাব তত ঝগড়া আর কি। যখন ঝগড়া হবে কেউ কারোর সাথে কথা বলবে না, আবার যখন ভাব হবে বাবা একদম গলায় গলায় ভাব আর কি। তারপরে এই যে দিয়াও স্নান করে বেরিয়ে গেছে, ওর খাবারটাকেও সার্ভ করে দিলাম। আর ওরা বসেছে টিভি দেখতে এখন এই টাইমটাতে। অন্যান্য দিন আমিও ওদের সাথে টিভি দেখি আর কি, তবে আজকে আর টিভি দেখতে ইচ্ছা করছে না, আমি একটু রেস্ট করব, অন্য কাজ করব, একটু দেখি মোবাইলে যে ভিডিওগুলো আছে সেগুলোকে নিয়ে বসবো, এডিটিং করব। ওরা যে মিঠাই সিরিয়ালটা দেখছে, দিশার খুব ভালো লাগে এই সিরিয়ালটা দেখতে, আমিও মাঝে মাঝে দেখি, তবে নিয়মিতভাবে আমার দেখা হয় না। তো ওই মাঝে মাঝে নেটফ্লিক্সে কোনো ভালো মুভি থাকলে দিয়া চালিয়ে দেয়, আমরা তিনজন মিলে বসে দেখি। কালকের কমেন্টে একজন করেছিলেন যে লাপাতা লেডিস মুভিটা দেখার জন্য, ওটা অলরেডি আমার দেখা হয়ে গেছে, খুব ভালো লেগেছে ওই মুভিটা আমার। আর নেটফ্লিক্সে যখন কোনো নতুন মুভি আসে সেগুলো দেখি আর কি, দিয়াই চুজ করে দেয়, আমি অত বুঝতে পারি না। ভালো কোনো মুভি আসলে সেটা দিয়ার সবসময় দায়িত্বে থাকে। যাই হোক, ওদেরকে হটপটটা দিয়ে দিলাম, ওদের যদি আরও রুটি লাগে ওরা নিয়ে নেবে, আর ওরা খাবারটা খেয়ে নিক, আমিও একটু রেস্ট করে নিই। চলুন আজকের ব্লগটাও এখানে শেষ করে দিই। ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। আর আপনাদের সাথে আবার দেখা হবে নেক্সট ব্লগে। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।